Hello viewers, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো তা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে বেশি দেরি করবো না, জাস্ট আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এখান থেকে, ঠিক আছে, তো লুডো খেলে টাকা ইনকাম করবেন। যারা অযথায় অন্যান্য আদার্স কোনো গেম খেলে টাকা উপার্জন করতে পারেন না, শুধু সময়টাই পাস করেন, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন। আর ভিডিওতে সমস্ত কিছু বলে দেবো, তাহলে সেম টু সেমভাবে করলে কাজগুলো করলে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। আদার্স কিছু যদি যোগ করেন তাহলে কিন্তু এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার গুগল প্লে স্টোর, ঠিক আছে। তো যাদের ফোনে গুগল প্লে স্টোর আছে, আশা করি সকলের ফোনেই আছে, গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি সরাসরি দেখতে পারবেন নিচে একটা সার্চ বার আছে, ঠিক আছে। এই যে এদিকে নিচে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সার্চ বারটা উপর চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে এখানে আপনাকে লিখতে হবে লুডো, ঠিক আছে। তো এখান থেকে আপনি আমি যেরকমটা লিখবো সেখানে আপনাকে সেরকমটা লিখতে হবে, Ludo Star, ঠিক আছে। তো এখান থেকে Ludo Star লেখার পর আপনি সার্চ বারে একটা ক্লিক করে লুডো স্টারটা সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এখান থেকে আপনি চমৎকার একটা বিষয়, ঠিক আছে। তো এখান থেকে মূলত আপনার এখানে দুইটা চলে আসবে, ঠিক আছে, একটা আর এই একটা। তো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, তো সিলেক্ট করতে হবে আপনাকে এই যে এটা। তো ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে ইনস্টল, ঠিক আছে। তো এই ইনস্টলের উপর একটা ক্লিক করবেন। তো মাস্ট বি আমি এখনও করি নাই, জাস্ট আপনাদেরকে লাইভে করে দেখাবো এবং কি টাকা ইনকাম করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখনও যার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই লাইক করবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা free income site, free income app, free income browser এগুলো কিন্তু আপনি সর্বপ্রথম ভিডিওতে পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখতে হবে। আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে টাকা ইনকাম করতে পেরেছি, ঠিক আছে। তো এরকম কিছু একটা ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে আরও ইনকামটা সহজভাবে করতে পারবেন। তো এখান থেকে সেম টু সেমভাবেই করতে হবে, আদার্স কিছু যোগ করলে কিন্তু আপনি পাবেন না। তো এটা দেখুন অলরেডি কিন্তু এখান থেকে কিন্তু আমার ইনস্টলটা মানে ইটা হয়ে গেছে, ডাউনলোডটা হয়ে গেছে, এখন শুধু ওপেন হবে। তো ওপেন হইতেছে, তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, ঠিক আছে। তো এটাকে সর্বপ্রথম আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর অ্যাপটাতে প্রবেশ করবেন, এমনকি এখানে আপনার যত রকমের নোটিফিকেশন চলে আসবে সবগুলো অ্যালাউ করে দিতে হবে। তো লাইভে সমস্ত কিছু দেখতে পারবেন। তো এখান থেকে এই অ্যালাউতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন আপনাকে যদি এখান থেকে আপনি টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি লগ ইন উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ফেসবুক দিয়ে আপনাকে এটা লগ ইন করতে বলবে। তো কোনো প্রকার কোনো ঝামেলা নাই, কোনো প্রবলেম নাই। আপনি এখানে কানেক্ট হয়ে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ম্যাচটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাপটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরবর্তীতে এখানে লোডিংটা সম্পূর্ণ হলে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। তো এখান থেকে একটু লক্ষ্য করবেন ভিডিওতে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। আর এখানে কিন্তু একটা স্কিপ লেখা চলে আসছে, আর এখানে লার্ন, আর তো আপনাকে স্কিপের উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি welcome reward পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন welcome রিওয়ার্ডটা এখানে চলে আসবে। আর এখান থেকে আপনাকে এই যে জায়গায় একটা ট্যাপ করতে হবে, ট্যাপ করলেই রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আমি একটা ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে 2500 coin কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, ঠিক আছে। আর এখান থেকে একটা ফার্স্ট গেম আপনাকে প্লে করে দিবে। তো যদি আপনি গেমটা খেলেন তাহলে খেলবেন, আর যদি না খেলেন সমস্যা নাই। আমি গেমটা এখন খেলবো না, তার জন্য আমি গেম থেকে বের হব। তো এখান থেকে আমি বের হয়ে যাব সরাসরি। ইয়েসে ক্লিক করবেন, তাহলে আপনাকে গেম থেকে বের করে দিবে। এখন আসেন মূল কথায়, আপনি এখান থেকে টাকা কীভাবে উপার্জন করবেন সেই প্রসেসটা আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে 2 প্লেয়ার্স, ঠিক আছে, মানে এখানে আপনি দুইটা প্লেয়ার নিয়ে খেলতে পারবেন। এখানে প্রাইভেট ট্রাভেল সমস্ত কিছু দেখতে পারবেন। এবং কি পরবর্তীতে নিচে আছে যে টিম আপ অনলাইন, মানে আপনার কোনো ফ্রেন্ড যদি অনলাইনে থাকে তার সাথেও খেলা করতে পারবেন। এবং কি এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে পরবর্তীটা 4 প্লেয়ার্স, তার মানে আপনি 4 জন ফ্রেন্ড নিয়েও খেলতে পারবেন এবং কি আপনি 4 জন লোকে নিয়েও এখানে গেম প্লে করতে পারবেন। আর এখান থেকে দেখতে পারবেন টিম আপ ফ্রেন্ড, মানে কোনো একটা ফ্রেন্ডের সাথে আপনি এখানে টিম আপ করতে পারবেন, মানে দুজনে একসঙ্গে খেলা করতে পারবেন। তো এখান থেকে মূলত বেটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে খেলাটা খেলতে হবে। আর এখান থেকে যদি ফ্রিতে খেলতে চান তাহলে কিন্তু এখানে তাও পাবেন, সিস্টেম আছে, ঠিক আছে। আদার্স কোনো কিছু যোগ করলে পাবেন না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আদার্স কিছু যোগ করা যাবে না, যোগ করলে আপনি এখানে ঝামেলায় পড়ে যাবেন এবং কি আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আরেকটা কথা না বললেই নয়, আরেক জায়গায় আপনি এখান থেকে ফ্রি কয়েন পাবেন, সেটা দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে কীভাবে আপনি ফ্রি কয়েন নেবেন সমস্ত প্রসেস দেখাবো। এখনও যারা ভিডিওতে লাইক করেনি প্লিজ ভাই অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো পরবর্তীতে এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে নিচে, ঠিক আছে, একটু নিচে লক্ষ্য করবেন, এখানে লেখা আছে কিন্তু ক্লাবস, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সুন্দর একটা ইন্টারফেস। তো এখান থেকে আপনি যেখানে আপনাকে ক্লিক করতে বলতেছে সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ট্যাপ টু কন্টিনিউ, এখানে একটা ক্লিক করব। তারপরে ট্যাপ টু কন্টিনিউ আবারও একটা ক্লিক করব, আবারও একটা ক্লিক করব, আবারও একটা গোয়ে ক্লিক করব। দেখেন এরকম একটা আমাকে ইনভাইট দিচ্ছে তারা।
এবং লোহা আর নামের মধ্যে অনেক মিল, আর তাদের ইয়েতেও অনেক মিল হয়েছে। যাই হোক।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ।
সেটা মূলত ছিল একটা তাদের অনলাইন গ্রুপ, মানে যে কোনো প্লেয়ারের লগে আপনি এখানে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এই যে ক্লাব ইভেন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে এখান থেকে সমস্ত প্রসেসগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আর কোনটা কোন সময়ে চালু হবে এটা নির্ধারিত একটা সময় আছে তাদের, সেই সময়টা আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে মূলত আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দিব, তো ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে ইন্ডিয়া, বাংলাদেশ, উসা, পাকিস্তান, সৌদি আরব, এখান থেকে সমস্ত দেশের আপনি গ্রুপগুলো পাবেন, ঠিক আছে। আর এখান থেকে সুন্দর একটা অপশন আছে, আপনি এখান যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি সরাসরি তাদের সাথে ভিডিওতে দেখা করতে পারবেন এবং কি ভিডিওতে আপনি এখানে কথা বলতে পারবেন, সে ভিডিও সিস্টেমও কিন্তু এখানে আছে। আর আপনারা যে কয়েনটা পেয়েছেন, দেখেন আমি এখানে কিন্তু কিছু কয়েন পেয়েছি, এখানে কিছু কয়েন আমার অ্যাড হয়েছে, সেই কয়েনগুলো দিয়ে আমি ব্যাটে গেম খেলতে পারবো।
তো আপনারাও খেলতে পারবেন। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। আর যে কয়েনগুলো আপনি এখান থেকে আর্নিং করবেন সেই কয়েনগুলো কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? বিক্রি করে আপনি যথেষ্ট পরিমাণে একটা প্রফিট টাকা কিন্তু নিতে পারবেন। তো এই ছিল আজকে মূল ভিডিওটা, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।